আসসালামু আলাইকুম। আজকে একটা ঈদ ঈদ ভাব আসছে না শরীরে, কেমন যেন একটা পুনপুন্না ফিলিংস আসছে। তবে এই ফিলিংসটাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেবে আমরা যে ছবিটা দিয়েছি, এই ছবিটা দেখলে। মানে কি মনে হচ্ছে, ধরেন একটা ছবির মধ্যেই থাকে না যে বোঝা যায় আর কি যে পাত্রী কত সুন্দর। তবে মোবাইলের যুগ তো একটু ইয়ে আছে। আপনারা যেই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে সিজ্জিল 2 নামক গতকালকে আমাদের ইরান থেকে ইসরায়েলের আকাশে ওই যে এরকম ঘুইরা সাপের মতন ফনা পাকাইয়া, হ্যাঁ, মাথাটা চোক্কা হয়ে যে দৃশ্য সারা পৃথিবীতে ভাইরাল, এটা হচ্ছে সেই সিজ্জিল 2 এর একটা আউটলুকিং সামনে আসছে। দর্শক, শুধুমাত্র সিজ্জিল 2 এর এই আউটলুকিং না, এরকম বা এর থেকে আরো ভয়ানক ধরনের ক্ষেপণাস্ত্র যথেষ্ট মজুদ আছে ইরানের কাছে। আপনি গেল 2-3 দিনের নিউজটা যদি দেখেন, ইসরায়েলের হামলার তুলনায় ইরান কতগুণ বেশি মারতেছে, ইসরায়েলও মারতেছে। আমরা ওই খবরগুলো একটু কম দিচ্ছি, কারণ পশ্চিমা গণমাধ্যমগুলো ওই ইসরায়েলেরটা বেশি দেয়, ইরানেরটা কম দেয়। আমরা ইরানেরটা বেশি দিই, ইসরায়েলেরটা কম দিই। তো এখন মারামারির একটা পর্যায়ে আইসা ইরানের সাথে ক্ষেপণাস্ত্র, ড্রোন এগুলার কিন্তু তুলনাই নাই ইসরায়েলের, কারণ made in Israel জিনিসগুলা খুবই কম, ম্যাক্সিমামই হচ্ছে হাওলাত বরাত করা। গতকালকে রাতে এবং গতকালকে যেই মিসাইলগুলো ব্যবহার করেছে, আত্মঘাতী ড্রোনগুলো ব্যবহার করেছে, এই জিনিসগুলো ইরানের জন্য নতুন। ইরানের কাছে থাকা আপনার আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ধোকা দেওয়ার জন্য এগুলোতে সব প্রযুক্তি আপনার কানেক্টেড আছে। আরো সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই মেশিনগুলা ইরান এতদিন সামনে আনে নাই, যার কারণে এখন একটা আসছে, এটা নিয়ে গবেষণা হবে, এটার ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা হবে, হয়তো এটাকে কাউন্টার করার জন্য আমরা খুব শীঘ্রই একটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেখব। শীঘ্রই বলতে আপাতত 2, 4, 10 দিনে না, এটার গবেষণা করে বানাইতে হবে। আপনার ইরান বলছে যে ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র দেখে হতভম্ব ইসরায়েল এবং পশ্চিমারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ। ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে যে ইরান সাম্প্রতিক হামলায় একটি বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন এবং জটিল হুমকি হিসাবে তারা দেখছে। দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইসরায়েলের আর্মি রেডিও বলছে, গুশদান এলাকা লক্ষ্য করে নিক্ষেপ করা ইরানি ক্ষেপণাস্ত্রটি বেশ